আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের আমার সশ্রদ্ধ প্রণাম। সুধীবৃন্দ, কবিতা পড়ার আগে আপনারা যদি অনুমতি করেন, দু একটি কথা আমাকে বলতেই হয়। আজকে তিনসুকিয়ার দুর্গাবাড়ি মণ্ডপে দাঁড়িয়ে আমি কিন্তু আবেগতাড়িত। আবেগতাড়িত এই জন্য যে দিনটি হচ্ছে 21শে ফেব্রুয়ারি, তার সঙ্গে জড়িয়ে রয়েছে আমার দুঃখিনী বর্ণমালার সঙ্গে প্রথম পরিচয়, অর্থাৎ আমার শিক্ষারম্ভ এই তিনসুকিয়ারই, আপনাদের এই মণ্ডপ থেকে অনতিদূরে তিনসুকিয়া বঙ্গীয় বিদ্যালয়। এবং আজকে এই জীবনে এই স্বর্ণ মুহূর্তটি দেওয়ার জন্য আমি উজান সাহিত্য গোষ্ঠী, পত্রিকা সাহিত্য গোষ্ঠীর কাছে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কবিতা যখন পড়বো, আমি মাঝখানে কোথাও কথা বলবো না, তাই কথাগুলো বলে নিই। প্রথমেই আমার মাতৃভাষাকে আমি দুটো কবিতায় শ্রদ্ধা জানাবো।